আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, আশা করি সবাই ভালো আছেন। আমি এর আগে একটা পান্ডা কেক রেসিপি দেখিয়েছিলাম, আজকে সেটা ডেকোরেশন শেয়ার করব। আমি এখানে ডালডা দিয়ে ডেকোরেশন করব কেকটি। আমি এই ডালডাটা নিজেই বানিয়েছিলাম বাড়িতে, আজকে সেই ডালডা দিয়েই আমি কেকের রেসিপিটি মানে ডেকোরেশন রেসিপিটি শেয়ার করব। দেখতে পাচ্ছেন আমি এখানে ডালডা আমি 1 কাপ নিয়েছিলাম এবং 1 কাপ ডালডার সঙ্গে 1 কাপ চিনিও নিয়েছি। আর এই চিনি এবং আমি হাফ কেজি দুধ দিয়ে চিনিটাকে একদম খুব ভালোভাবে জাল দিয়ে ঘন করে নিয়েছি। দেখতে পাচ্ছেন সেই চিনিটাই আমি অল্প অল্প করে দিচ্ছি, দিয়ে ভালোভাবে হ্যান্ড হুইক্স দিয়ে বিট করে নিচ্ছি। আমার কাছে বিটার ছিল, বিটারটা নষ্ট হয়ে গেছে, তাই আমি হ্যান্ড হুইক্স দিয়ে কাজটা করছি। আপনাদেরও যাদের বাসায় বিটার নেই তারা হ্যান্ড হুইক্স দিয়ে এইভাবে বিট করে নিতে পারেন। আর আমি এখানে হাফ কাপের থেকে একটু কম সয়াবিন তেল ইউজ করেছি। এভাবে আমি ভালোভাবে বিট করে নিচ্ছি, দেখতে পাচ্ছেন। এই কাজটা যেহেতু হ্যান্ড হুইক্স দিয়ে করা হয় তাই সময় অনেক বেশি লাগে। ইলেকট্রিক বিটার হলে খুব অল্প সময়েই কেকের ক্রিম তৈরি করা হয়ে যায়। আমি কেকটা মাঝখান দিয়ে দুই ভাগে কেটে নিয়েছি। এবার আমি সুগার সিরাপ দিয়ে দিচ্ছি। এখানে পানিতে কিছুটা চিনি গুলিয়ে সুগার সিরাপটা তৈরি করে নিয়েছি। তারপরে কেকের উপরে খুব ভালোভাবে সুগার সিরাপটা ছড়িয়ে দিয়েছি। এবার আমি উপরে কিছুটা ক্রিম দিয়ে দিলাম। ইলেকট্রিক বিটার দিয়ে বিট করলে কেকের ক্রিমটা অনেকটা বেশি হয়, কিন্তু এখানে হ্যান্ড হুইক্সের জন্য কেকের ক্রিমটা খুব বেশি ফ্লাফি হয়নি। আমি এভাবে চারিদিকে ভালোভাবে ছড়িয়ে নিচ্ছি। ছড়ানো হয়ে গেলে আমি নাম্বারিং নজেল দিয়ে, এটা হচ্ছে বড় স্টার নজেল, এটা দিয়ে আমি চারিদিকে ভালোভাবে দিয়ে দিব। দেখতে পাচ্ছেন অল্প অল্প চাপ দিয়ে দিব, বেশি চাপ দিলে অনেক বড় হয়ে যাবে, তাই আমি অল্প একটু চাপ দিয়েই এটা শেষ করব। এবার আমি পান্ডা চোখগুলো করে নিচ্ছি, তারপরে মুখটাতেও দিয়ে দেবো। এগুলো অনেক ছোট ছোট করেই দেব।
বলতে পারেন এটা আমার ফার্স্ট ডেকোরেশন। হয়তো দেখে অনেকে বুঝতে পারছেন, অনেকে দেখে হয়তো হাসবেনও, কিন্তু কিছু করার নেই আসলে। আমার এটা ফার্স্ট ডেকোরেশন। আর আমি এই একটা কেকের মধ্যে অনেকগুলো এক্সপেরিমেন্ট করব, জাস্ট নিজে শেখার জন্য। একবার ভেবেছিলাম যে শেয়ার করব না, তারপরে ভাবলাম যেহেতু প্রথম তাই একটু শেয়ার করার চেষ্টা করছি। আমি কিছুটা পিঙ্ক কালার দিয়েও করব। অনেকগুলো নজেল দিয়ে আমি কাজটা শেষ করেছি যে কোন নজেলে কেমন ডেকোরেশন হয়, ডিজাইনগুলো কেমন হয় এটা জানার জন্য। আমি পিঙ্ক কালারটা হোয়াইট কালারের আশেপাশে দিয়ে সুন্দরভাবে করে দিচ্ছি। আমার এই ডেকোরেশনে কারোর কোনো মন্তব্য থাকলে অবশ্যই আমাকে কমেন্ট করে জানাবেন। আর যদি আমার এই ডেকোরেশনটি আপনাদের কাছে ভালো লাগে তাহলে অবশ্যই লাইক দিবেন, সাবস্ক্রাইব করবেন আর পাশে থাকা বেল আইকনটি প্রেস করে আমার নতুন নতুন ভিডিও দেখার জন্য সাথেই থাকবেন। আমি এবার লিফ নজেল দিয়ে কিছু লিফ তৈরি করে নিচ্ছি। এই তো আমার কেকটি হয়ে গেছে। আমি এবার কেটে দেখাচ্ছি। আশা করি সবার ভালো লাগবে। আমার ছেলে, ও তো কেক পছন্দ করে না, কিন্তু ক্রিমটা একটু পছন্দ করে। আল্লাহ হাফেজ।